আসসালামু আলাইকুম এখন শুনবেন সংবাদ শিরোনাম কেবল বদলিতেই দুর্নীতি থেকে দায় মুক্তি পেলেন ময়মনসিংহ জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা কবির হোসেন সিন্ডিকেট ভাঙতে কঠোর ব্যবস্থার টাগে এইভাবে প্রকল্পগুলি দেন যেন এখানে দুর্নীতি হয় এবং দুর্নীতির করে এখান থেকে যে অর্থ বেরিয়ে আসবে সেই অর্থের ভাগটি যেন সময়মতো তাদের কাছে পৌঁছতে হয় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের তিন শিক্ষার্থীর উপর হামলা মারধরের ঘটনায় বিক্ষোভ মহাসড়ক অবরোধ তিন দফা দাবিতে নয় ঘন্টা আলচি মেটাবে বরগুনায় পায়রা নদীর ভাঙনে প্রতি বছর নিঃস্ব হচ্ছে অনেকে বিভিন্ন স্থানে বিলিন বেরিবাগ টেকসই ব্যবস্থার দাবি বাসিন্দাদের ফের যদি বোলক দেওয়া হয় এবং ভিতরে যদি কিছু বোলক ফেলালে হয় তাহলে রাস্তা টি হয় একটু সারা যায় আমার কোনো টেরা লাগবে না কোনো চাল লাগবে না টায়া লাগবে খালি দিয়ে দিয়ে স্পেশাল অলিম্পিকে তিন শিক্ষার্থীর সাফল্যে গর্বিত ভোলাবাসী বিশ্ব গর্বিত করে প্রশংসায় ভাসছেন তিন তরুণ তিন দিন এসে গেছে ভূতের বালা হোস্টে এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন শুনবেন বিস্তারিত একটি জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তার দায়িত্ব থেকে কত রকমের দুর্নীতি অনিয়ম করা সম্ভব প্রায় সব ধরনের অভিযোগে আছে সিংহের কবির হোসেন সর্দারের বিরুদ্ধে সাজা হিসেবে বদলি হয়েছেন নেত্রকোনায় এরকম সাজা বা নিজেকে দায় মুক্ত করার ঘটনা তার ক্ষেত্রে আগেও ঘটেছে বারবার দুর্নীতি অনিয়মের অভিযোগের মুখে নিজেকে নতুন করে হাজির করেছেন বদলি বা দায়িত্ব বদল করে বিশ্লেষকের মতে শুধু বদলি নয় দরকার আইনের কঠোর প্রয়োগ পেছনে কাজ করা অপ্রীতিরোধ সিন্ডিকেট ভাঙতে হবে সবার আগে প্রকৃতিতে শীতের আগমনী বার্তা প্রতি শীতে অসহায়দের কম্বল দেয় সরকার গেলবার ময়মনসিংহ জেলা পরিষদও বারো হাজার কম্বল বিতরণ করে তথ্য অধিকার আইনে পাওয়া নথিগুলো ঘেটে দেখতে চাই বাস্তব চিত্র মোট চব্বিশটি মাদ্রাসায় দেয়া হয়েছে কম্বল তারই একটি গৌরীপুরের হাসানপুর উত্তরপাড়া হাফিজিয়া মাদ্রাসা যারা পেয়েছেন পাঁচশো কম্বল মুহতামিম হুমায়ুন কবিরও প্রথমে সেটাই দাবি করলেন পরে বেরিয়ে আসলো সঠিক সংখ্যা হ্যাঁ মিলছে হাতের সম্পর্ক নাই না এই যে দেখেন এটার আকার ও শিকার কেমনে আর আকার শিকার আবেদন করার পরে দুশো পিস পরবর্তীতে যে গবুহু আপনার প্রতিষ্ঠানের মতো যে আরেকটা আরেকটা কাগজ এটা কি আপনার প্রতিষ্ঠানের পেড নাম তো আমার প্রতিষ্ঠানেরই এই পেড আপনি কখনো ছাপাইছেন বা লিখছেন তথ্য অনুযায়ী সদরের আজিজ নুরে জান্নাত মহিলা ও নুরানিয়া হাফিজিয়া কওমিয়া মাদ্রাসা পেয়েছে 800 কম্বল অথচ দুই মাদ্রাসার শিক্ষার্থী মাত্র 140 জন

শিক্ষার্থীরা কাজলা গেট এলাকায় বেলা বারোটার দিকে রাজশাহী ঢাকা মহাসড়কে অবস্থান নেন তারা এতে বন্ধ হয়ে যায় যান চলাচল হামলায় জড়িতদের দ্রুত শনাক্ত করে আইনের আওতায় আনার দাবি জানিয়েছে শিক্ষার্থীরা পরে দুপুর দুইটায় হামলায় জড়িতদের গ্রেফতার দায়িত্বে অবহেলার অভিযোগে কাজলা পুলিশ ফারের সদস্যদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ সহ তিন দফা দাবি পূরণে নয় ঘন্টার আলটিমেটাম দিয়ে সড়ক থেকে সরে যায় বিক্ষোভরত শিক্ষার্থীরা গতরাতে বিশ্ববিদ্যালয়ের কাজলা গেট এলাকায় একটি রেস্টুরেন্টে তিন শিক্ষার্থীর উপর হামলা চালায় মোটরসাইকেলে আসা দুর্বৃত্তরা তাদের মুখে কালো কাপড় বাঁধা ছিল ফিনান্স বিভাগের আলফরাবি ও তাহমিদ আহমেদ বক্সিকে তুলে নিয়ে যায় দুর্বৃত্তরা ফারাবিকে বিনোদপুর এলাকা এবং বক্সিকে হাবিবুর রহমান হলের সামনে থেকে আহত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয় শিক্ষার্থীরা জানায় ফারাবি নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের মাদার বক্স হল শাখার নেতা ছিলেন ছাত্র জনতার আন্দোলনের সময় পনেরো জুলাই সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘোষণা দিয়ে তিনি ছাত্রলীগ থেকে পদত্যাগ করেন আমরা ক্যাম্পাসে ছাত্র ছাত্রী হয়ে যদি আমরা নিরাপদে কথা খাবারই খেতে না পারি খাবার খাওয়ার সময় আমাদের উপর অ্যাটাক হয় তাহলে এটার জবাব প্রশাসনকেই দিতে হবে প্রশাসন কেন ব্যবস্থা নেয় না আমরা প্রশাসনকে জানাইছি এখনো পর্যন্ত প্রশাসন কাউরে গ্রেফতার করি নাই প্রশাসন চাইলে যে কোনো মুহূর্তে সন্ত্রাসীদেরকে আটক করে আইনের আওতায় আনতে পারে কিন্তু তারা এটা করতেছে না পায়রা নদীর অব্যাহত ভাঙনের দিশেহারা উপকূলীয় বরগুনার নদী পারের বাসিন্দারা এরই মধ্যে বিভিন্ন স্থান থেকে বিলীন হয়েছে বেড়িবাদ ঝুঁকিপূর্ণ আরও আট থেকে দশটি পয়েন্ট নদী ভাঙন রোধে সরকার দ্রুত পদক্ষেপ না নিলে সর্বস্ব হারানোর আশঙ্কা বাসিন্দাদের অগ্রানের পায়রা নদী এখন অনেকটাই শান্ত বর্ষার থৈ থই পানি কমে এসেছে আগ্রাসী ঢেউ আর আছড়ে পড়ছে না পারে ভাঙনও থেমে গেছে তবে পারের বাসিন্দাদের আতঙ্ক কাটেনি বঙ্গোপসাগরের মোহনার সংলগ্ন বরগুনা সদর উপজেলার ছোট বালিয়াতলি গ্রামের ষাটর্ধ নুরুল ইসলাম হাওলাদার চোখের সামনে দেখেছেন কয়েক দফা ভাঙন নদীতে তলিয়ে গেছে কৃষি জমি গরু বাছুর মাছের ঘের হারিয়ে বেরিবাঁধের পাশে এক ঝুপড়িতে ঠাই নিয়েছেন বাবুল রুনু দম্পতি সন্তানদের নিয়ে ভাঙন আতঙ্কে কোন রকমে কাটে নদী ভাঙিয়া আবার এই রকমের এক কিলোরও বেশি হয় কম না যেখানে আগে দাম ছিল বসত বাড়ি ছিল সেইখানে এখন আমরা মাছ ধরি নদীতে বাড়ি করতে আমার পাঁচ ছটা ভাঙিয়ে গেছে আমার তো আমার জাগাজোগা নাই দেবরানির সর্বস্ব গিলে নিয়েছে পায়রা আশ্রয় নিয়েছেন মন্দিরের পাশে এমন পরিণতির জন্য অপরিকল্পিত বাদ সংস্কারকে দুষছেন ভাঙনের দিশে হারা মানুষগুলো বলছেন সামনের বর্ষায় নদী ভরে উঠলেই আবার সব হারাবেন তারা আমাকে হিন্দু গৃহিণী অনেক জমি আছে আর বাড়িঘরও আছে সব নদীতে গেছে বলছেন সামনের বর্ষায় নদী ভরে উঠলেই আবার সব হারাবেন তারা নুন পানি ঢুকিয়া আমাদের কৃষি ঘের মাছের এবং বাড়ি গাড়ি মানুষের ফসল সব নষ্ট হয়ে যায় বারবার যেখানে যদি বলক দেওয়া হয় এবং ভিতরে যদি কিছু বলক ফালানো হয় তাহলে রাস্তা টিকসই হয় একটু একটু নিঃশ্বাস সারা যায় পার্শ্ববর্তী পালের বালিয়াতি গ্রামেও বিলীন হয়ে অর্ধশত পরিবার ইন্দোনেশিয়ায় অনুষ্ঠিত স্পেশাল অলিম্পিক সাউথ ইস্ট এশিয়া ফুটবলে চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ সেখানে অংশ নিয়ে তিন শিক্ষার্থীর সাফল্যে আনন্দিত ভোলাবাসী পুরুষ দলে খেলেছেন এই জেলার রায়হান ও বিপ্লব এবং নারী টিমে তাঞ্জম গর্বিত করে সকলের প্রশংসায় ভাসছেন এই তিন তরুণ বিশ্বমঞ্চে করতালির সাথে ফুল ছিটিয়ে সাফল্য অর্জনকারীদের বরণ করে নিচ্ছে ভোলাজ চিলড্রেন স্পেশাল স্কুল শারীরিক প্রতিবন্ধকতাকে হার মানিয়ে বিশ্বমঞ্চে নিজেদের প্রমাণ করেছেন এখানকার তিন তরুণ এ বছরের দশ থেকে চোদ্দ নভেম্বর ইন্দোনেশিয়ায় অনুষ্ঠিত স্পেশাল অলিম্পিক সাউথ ইস্ট এশিয়া ফুটবলে চ্যাম্পিয়ন হয় বাংলাদেশ দেশের হয়ে পুরুষ দলে খেলার সুযোগ পান রায়হান ও বিপ্লব আর নারী দলে তানজুম সেই সুযোগই বাজিমাত করে স্বর্ণ পদক ছিনিয়ে এনেছেন তারা ছোটবেলা থেকে আমাদের এখানে আছে অক্লান্ত পরিশ্রম করে আমরা এই পর্যন্ত তাদেরকে নিয়ে আসছি এবং আমাদের এই অক্লান্ত পরিশ্রমের ফল তারা খুব সফলভাবে নিয়ে আসছে পড়াশোনার দিকও ফোকাস করি পাশাপাশি আমাদের ছেলে মেয়েরা যাতে খেলাধুলায় ভালো করতে পারে সেই লক্ষ্যকে সামনে নিয়ে ওদেরকে আমরা নানা ধরনের ট্রেনিং দিয়ে থাকি চিন্তা ছিল গোল দিতে হবে গোল দিয়ে কি খুশি বেশি কয়টা তিনটা সন্তানের এই সাফল্যে উচ্ছ্বসিত রায়হান বিপ্লব ও তানজুমের বাবা মা আগে মনে হইতো কি যে প্রতিবন্ধী ছেলেরা বুঝি বোঝা কিন্তু এখন না তারা বোঝানো ওরা দেশের সম্পদ ওরা দেশের জন্য বড়